নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি গ্রীষ্মের এক মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প উপকরণে, যেটা আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে দেখুন, আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম। সবার প্রথমে আমি আমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি যে আমটা এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু অল্প অল্প পাকার ভাবটা রয়েছে। এরপর আমি এটাকে টুকরো করে কেটে নেব। দেখুন, আমি ঠিক এইভাবে আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে আটিগুলো নিইনি, আমি আটিগুলো ব্যবহার করিনি, শুধু শাঁসটা নিয়েছি। এরপর নিয়ে নেব 2 চামচ মতো কালো জিরে, একটা তেজপাতা এবং দুটো শুকানো লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো তেজপাতাটা, দিয়ে দেবো শুকানো লঙ্কা।
আপনারা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন।
এবং দিয়ে দেবো কালো জিরে 2 চামচ। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো টুকরো করে রাখা আমের পিসগুলো। সব উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পর। দেখুন, আমগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যে দেখে নেব আমগুলো আমার কতটা সেদ্ধ হয়ে এসেছে। যদি সেদ্ধ হয়ে না থাকে তাহলে আমাদের আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে তাই আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে প্রায় 4 চামচ মতো চিনি ব্যবহার করেছি। যেহেতু এটা টক মিষ্টি হবে সেজন্য আমি এখানে অতিরিক্ত পরিমাণ
ব্যবহার করিনি।
যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খান তাহলে অবশ্যই চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ এভাবে রেখে দেবো ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন, চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। আমি আবারও খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, ভালোভাবে চিনিটার সাথে মাখিয়ে নেব।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে একটা ছোট সাইজের বাটির এক বাটি জল দিলাম। জল দেওয়ার পর খুব ভালো করে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, চাটনিটাকে ভালোভাবে ফোটানোর জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর, চাটনিটা কিন্তু একদম ফুটে উঠেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আজকের কাঁচা আমের চাটনি রেসিপি। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলে আসবো আবার একটা কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।